অবশেষে T-20 বিশ্বকাপের জন্য চূড়ান্ত দল ঘোষণা করেছে পাকিস্তান। পাকিস্তানের 15 সদস্যের এই দলে নেই কোনো চমক। যথারীতি বাবর আজমের নেতৃত্বেই বিশ্বকাপ খেলবে পাকিস্তান। দলে আছেন অবসর ভেঙে ফেরা মোহাম্মদ আমির ও ইমাদ ওয়াসিম। এর আগে 2 মে আয়ারল্যান্ড ও ইংল্যান্ডের বিপক্ষে T-20 সিরিজের জন্য 18 সদস্যের দল ঘোষণা করেছিল পাকিস্তান। এক বিজ্ঞপ্তিতে পিসিবি তখন জানিয়েছিল, এই 18 জন থেকে 3 জন কমিয়ে T-20 বিশ্বকাপ স্কোয়াড সাজানো হবে। 18 সদস্যের দল থেকে বাদ পড়া তিনজন হাসান আলী, মোহাম্মদ ইরফান ও আগা সালমান। এর মধ্যে হাসানকে গত 22 মে দল থেকে ছেড়ে দেওয়া হয়। সাইম আইয়ুব, আব্বাস আফ্রিদি, ওসমান খান, আজম খান, আবরার আহমেদ এই পাঁচজন এবার প্রথমবারের মতো বিশ্বকাপ খেলতে যাচ্ছেন। 2016 সালের পর আমির এই প্রথম আবার T-20 বিশ্বকাপে খেলবেন। ইমাদ সর্বশেষ খেলেছেন 2021 T-20 বিশ্বকাপে। দলের বাকি আটজন সর্বশেষ 2022 T-20 বিশ্বকাপ দলেও ছিলেন। বিশ্বকাপে পাকিস্তানের প্রথম ম্যাচ 6 জুন যুক্তরাষ্ট্রের বিপক্ষে। এ গ্রুপে পাকিস্তানের অন্য তিন প্রতিপক্ষ ভারত, কানাডা ও আয়ারল্যান্ড। পাকিস্তানের বিশ্বকাপ দলে যারা রয়েছেন তারা হলেন বাবর আজম অধিনায়ক, মোহাম্মদ রিজওয়ান, সাইম আইয়ুব, ফখর জামান, ইফতিখার আহমেদ, ওসমান খান, আজম খান, শাদাব খান, ইমাদ ওয়াসিম, শাহিন শাহ আফ্রিদি, মোহাম্মদ আমির, নাসিম শাহ, হারিস রউফ, আব্বাস আফ্রিদি এবং আবরার আহমেদ।